সস্তা পেয়ে বস্তা ভরে কী কী শপিং করলাম বাচ্চাদের জন্য, তো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করবো। আসসালামু আলাইকুম। তো কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে হচ্ছে আমি আমার বাচ্চাদের জন্য, আদিল আয়েশের জন্য কিছু অফারে জামা কাপড় কিনেছি, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এখানে হচ্ছে ফার্স্টে আয়েশের জন্য একটা গেঞ্জি কিনেছি, যেটা হচ্ছে মাত্র দুই দুই ইউরো। আর এটা হচ্ছে আয়েশের জন্যই বেশি কেনা হয়েছে, আয়েশের জন্য। এটা হচ্ছে তিন ইউরো, যেটা হচ্ছে বাংলাদেশে প্রায় পাঁচশো টাকার মতো পড়বে হয়তো, I am not sure. তো যাই হোক, তারপরে এটা হচ্ছে সেম প্রাইস। তারপর এটার সাথে এটা হচ্ছে পায়জামা ছিল, এটারও সেম প্রাইস হচ্ছে। এই দুটো হচ্ছে একসাথে। এই ড্রেসটা অনেক বেশি সুন্দর ছিল। তারপর হচ্ছে একটা পায়জামা নিয়েছিলাম, তারপর এটার দাম হচ্ছে মাত্র তিন ইউরো পঞ্চাশ সেন্ট। তারপর হচ্ছে আরেকটা গেঞ্জি, যেটা হচ্ছে দুই ইউরো দশ দশ সেন্ট, যেটা হচ্ছে বাংলাদেশে প্রায় আড়াইশো তিনশো টাকার মতো হবে। আর এই লাল কালার পায়জামাটা হচ্ছে অনেক বেশি সুন্দর ছিল। দেখেন, এ আমি এইগুলো শেয়ার করতেছি, তার মাঝখানে হচ্ছে আরিশা এসে সব কিছু আলো ঝাল করতেছে। তো যাই হোক, তারপর হচ্ছে আদিলের জন্য কিছু কিনেছি। এটা হচ্ছে আমি হচ্ছে এইগুলো দুইটা মার্কেট থেকে কিনেছি, একটা হচ্ছে টয়েস বিম্বো স্টোর যেটা, আর একটা হচ্ছে কিনেছি হচ্ছে পেয়ানাতাল থেকে। তো এগুলো হচ্ছে আদিলের সব কিছু এখন যেগুলো দেখাচ্ছি। তো আদিলের এটা এটার প্রাইস একটু একটু বেশি ছিল, এই প্যান্টটা একটু একটু ভারী টাইপের ছিল, সুন্দর ছিল এই প্যান্টটা। যাই হোক, এটা হচ্ছে পাঁচ পাঁচ ইউরো দিয়ে কেনা হয়েছে। তারপরে হচ্ছে এটা কিনেছিলাম। এগুলো হচ্ছে সব বাসায় পরার জন্য, আর ওই প্যান্টটা জাস্ট একটু বাইরে পরে যেতে পারবে এরকম একটা অবস্থা। তো যাই হোক, এটাও হচ্ছে তিন ইউরো নিয়েছে। তারপর নিয়েছি হচ্ছে দুটো অ্যাপস, যেটা হচ্ছে আমার মোস্ট ইম্পর্টেন্ট, ঘরে সবসময় থাকতেই হবে এরকম একটা অবস্থা। এইগুলো হচ্ছে আরিশের জন্য বিস্কিট নিয়েছি। এটা হচ্ছে আরিশ একটু খায় নাই, আদিল মাঝে মাঝে একটু একটু মুখে দিয়েছে, বাট বেশিগুলোই ফালানো গিয়েছে। তো যাই হোক, তারপর নিয়েছিলাম কিছু ফুত্তা। এগুলো হচ্ছে সব আমি মাছ দেখে নিয়েছি। দেখেন আরিশের অবস্থা, ওরটাও নিয়ে নিয়ে নিতেছে। তো যাই হোক, তারপর হচ্ছে এই চকলেটটা আমি অনেক দিন যাবৎ খাইনি। আমি বাংলাদেশে প্রায় অনেক আগে ছোটো থাকতে হয়তো খেয়েছিলাম, আমি আর পাই নাই। তো তারপর হচ্ছে আদিলের জন্য একটা টয়েস এনেছি, ও দেখলেও এটা অনেক খুশি হবে। তারপর হচ্ছে বলবে আমি ওকে নিয়ে যাইনি বাসায়, বাসায় রেখে গিয়েছিলাম, তো তার জন্য আর কি একটা গাড়ি নিয়ে এসেছি। তো সব মিলে হয়েছে আমার একটা হচ্ছে টয়েস যেটা, সেটা হচ্ছে তেত্রিশ ইউরো, আর একটা হচ্ছে পেনাতাল থেকে, এটা হচ্ছে পনেরো ষোলো ইউরো এরকম হবে। আজকে এই পর্যন্তই।